আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। প্রতিদিনের রুটিন ওয়ার্ক, বাসা থেকে বের হওয়া, ট্যাক্সি ধরা, তারপরে অফিসে যাওয়া, অফিসে প্রবেশ করা, ডেস্কে বসা, কাজ করা, তারপরে দুপুরে একটু খাবার খাওয়া। আসলে খাবার খাওয়ার পরে রেস্ট নেওয়ার কোনো সুযোগই হয় না, এই পরিমাণ আমাদের কাজ থাকে। এরপরে সুন্দর করে আবার কাজ শেষ হলে বাসায় ফিরে আসা, বাসায় ফিরে এসে তারপরে আবার এই তো একটু আপনাদের সাথে আড্ডা দিলাম ইউটিউবে, তারপরে ঘুমিয়ে পড়া, আবার অফিসে যাওয়া। তো এই কনভেনশনাল ডিউটি বা এইটাকে ফাঁকি দিয়ে এখন আমি একটু চেষ্টা করছি কোথাও একটা ঘুরতে যাওয়ার। তো চলে এসেছি বিপ্লব উদ্যানে। এখান থেকে আমাদের মিনহাজ ভাইয়ের সাথে আমরা গাড়িতে চেপে বসেছি। ইনশাআল্লাহ আমাদের গন্তব্য হচ্ছে সাজেকের দিকে। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, চলে এলাম এফ এন এফ মহাজনপাড়া খাগড়াছড়ি। এখানে এফ এন এফ রেস্টুরেন্টে এখানে আমরা সকালে নাস্তা করেছি। নাস্তাটা আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। তো সকালে যদি খুব একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই ঠান্ডা ছিল। আমরা হেসেলে এসে একটু আগুনটা তাপিয়ে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে, যখন খাওয়া দাওয়া শেষ তখন ভোরের আলো ফুটে গিয়েছিল। তো আমাদের জন্য মিনহাজ ভাই আগের থেকেই এরকম এই সাদা গাড়িগুলো রিজার্ভ করে রেখেছিলেন, তো যার কারণে আমাদেরকে অত ঝামেলা পোহাতে হয়নি। আপনারা চাইলে খাগড়াছড়ি শহর থেকে সাদা জিপ অথবা সিএনজি যদি মানুষ কম হন, অথবা শান্তি পরিবহনে করে বাংলাদেশের যে কোনো শান্তি বা শান্তি পরিবহন গাড়িতে করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এখান থেকে নামলেই খাগড়াছড়ি, যেটা হচ্ছে যে শাপলা চত্বর, এইখান থেকে এসে গাড়ি রিজার্ভ করে নিতে পারবেন। মানুষ বেশি হলে সাদা গাড়ি, তারপরে হচ্ছে বা সবুজ জিপ অথবা সিএনজি নিতে পারবেন। এখানে প্রচুর মানুষ দেখলাম যে বাইক নিয়ে এসেছে, আবার অনেকে প্রাইভেট গাড়ি নিয়ে এসেছে। সামনে যে সেতুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চেঙ্গি চেঙ্গি নদী, যেটা খাগড়াছড়িকে সুন্দর একটা নদী চেঙ্গি নদী। চেঙ্গি নদীর পরে এটা আরেকটা নদী, এবং এই ব্রিজটা নাকি প্রায়ই হচ্ছে যে বর্ষার সময় যখন বর্ষার পানি তোর থাকে, এই তোরে অনেক সময় ভেঙে যায়। তো এখান হয়ে আমরা এখন যাব হচ্ছে যে বিলাইছড়ি সেনা ক্যাম্পে। তো বিলাইছড়ি সেনা ক্যাম্প থেকে এখানে দুইটা হচ্ছে যে এসকর্ট যায়। প্রথম এসকর্ট হচ্ছে সকাল দশটায়, আর একটা হচ্ছে দুইটায়। আপনার এই সাজেকে যাইতে হইলে অবশ্যই এই দুইটা এসকর্টের একটা এসকর্ট ধরতে হবে, কারণ আপনি আপনার মন মতো মন ইচ্ছে মতো যখন ইচ্ছে তখন চাইলে সাজেকে যেতেও পারবেন না, আসতেও পারবেন না। এই বিলাইছড়ি থেকে সেনাবাহিনী এসকর্টের সাথে এসকর্টকে সাথে করে নিয়ে আপনাকে সাজেকে ঢুকতে হবে। একটা হচ্ছে সকাল দশটায়, আর একটা হচ্ছে দুপুর দুইটায়। তো আমরা যেতে যেতে আমরা যখন এই এসকর্ট সকাল দশটা আমরা এসকর্ট ধরেছিলাম, একটু দেরি হয়েছিল আমাদের। তো একটা বাজারে গিয়ে আমরা দেখলাম যে হ্যাঁ, মিনহাজ ভাই আমাদেরকে যেটা বলছিলেন যে একটু পরেই আমরা সাজেক থেকে যে এসকর্টটা সে এসকর্টটাকে ক্রস করব। এখানে প্রথমে থাকে সেনাবাহিনী বা পুলিশের গাড়ি, তারপরে থাকে হচ্ছে বাইক, তারপরে হচ্ছে সিএনজি, তারপরে সাদা সবুজ জিপ জিপ এবং অনেকগুলো আমরা এখানে আপনার ইয়েও দেখেছি, কি বলে এটাকে, প্রাইভেট গাড়িও দেখেছি। তবে আরেকটা কথা আমি বলে রাখি, সাজেকের উঁচু নিচু পথ আমরা একটু পর পরে ভিডিও করছিলাম, আমার প্রায় দুই ঘন্টার মতো ভিডিও ছিল, কিন্তু মানুষ এতক্ষণ কি দেখবে? পরে কেটে কেটে আধা ঘন্টা, আবার এখন মোটামুটি কেটে কেটে পনেরো মিনিটের মধ্যে নিয়ে এসেছি। তো সাজেকে গেলে আমি বলে রাখি, সাজেকে গেলে সাজেকের সবচেয়ে সুন্দর রিসোর্টটা হচ্ছে আপনার মেঘপুঞ্জি। এটা হচ্ছে মেঘপুঞ্জি রিসোর্টটা হচ্ছে মেঘালয় ভিউ। এখানে দুইটা ভিউ পাবেন, ডান পাশে মেঘালয় ভিউ এবং বাম পাশে বাংলাদেশ ভিউ। মেঘালয় ভিউতে সবচেয়ে সুন্দর হচ্ছে মেঘপুঞ্জি, আর বাংলাদেশের ভিউতে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি প্রথমবার গিয়েছি, গসপেলটাকে আমাকে খুব ভালো লেগেছে। তো আপনারা আগেই সবগুলো কিছু ঠিক করে নিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য ঘুরতে সুবিধা হবে। এবং মেঘপুঞ্জি রিসোর্ট রিসোর্ট থেকে মেঘকে যেরকম সবচেয়ে সুন্দরভাবে দেখা যায়, আবার এই মেঘপুঞ্জি রিসোর্টের বুকিং পেতে হলে আপনাকে মিনিমাম এক মাস দুই মাস আগে এটাকে বুকিং করে নিয়ে যেতে হবে। আমি ডিসেম্বর মাসে এটা চেক করছিলাম যে এটা ডিসেম্বর মাসে খালি আছে কিনা, ডিসেম্বর মাসে খালি নেই। আর জানুয়ারি মাসে আমার আর দেখার সাহস হয়নি, যেহেতু জানুয়ারি মাসে আমার যাওয়ার ইচ্ছেও নেই। তো এতটুকুই আর কি। আর সাজেক খাগড়াছড়ি বিলাইছড়ি আসা তো যেমন তেমন, বিলাইছড়ি আসার পরে খাগড়া এই সাজেকে ওঠার আগে যে রাস্তা ভাই, একদম খারাপ, পাহাড়ে উঠে গেছে, আর এত আঁকা বাঁকা উঁচু নিচু। তো যাই হোক, আমার সেন্টমার্টিন, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি ঘুরে হয়েছে, কেবল খাগড়াছড়ি এবং সাজেকেই ঘোরাঘুরি করা হয়নি। তো খুব ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ চলেও আসলাম মিনহাজ ভাইয়ের সাথে। চলো দেশটা ঘুরি শেয়ারে এই গ্রুপ, ফেসবুক গ্রুপ আমাদের পেজ আছে। তো চলে এসেছি সাজেকে, এবং সাজেকে এখানে দেখলাম যে রং বেরঙের রিসোর্ট আর খুব সুন্দর গাছপালা দিয়ে গুছিয়ে খুব সুন্দর করে রাখে রাখা হয়েছে। আমরা আমাদের রিসোর্ট রিসোর্টে এসে পড়েছি, নীল পাহাড়ি, এবং এটা ছাদের থেকে আশেপাশের ভিউটা খুবই সুন্দর দেখাচ্ছিল। এরপরে আমরা দু সাজেক মসজিদের জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আপনারা আমরা এই যে এটা ডান পাশে হেলিপ্যাড এবং বাম পাশে হচ্ছে যে পাহাড়ি বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে এটা বেশ নাস্তার একটা আয়োজন থাকে সন্ধ্যার পরে। তো আমরা এই পথ ধরে আমরা ছুটেছি কংলাক পাহাড়ের দিকে এবং কংলাক পাহাড়ের আমরা একদম পাহাড়ের নিচে গিয়ে পৌঁছেছিলাম এবং পাহাড় খুব বেশি একটা উঁচু না, হয়তো যারা প্রথম প্রথম আসবেন কিন্তু কষ্ট লাগবে, কিন্তু আমরা যেহেতু ট্রেল এবং ট্রেকিং করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছি, আমি মোটামুটি এখান থেকে দৌড়েই দৌড়েই উপরে উঠে গেছে বা দৌড়েই নেমে গেছে। আমার কাছে অতটা কষ্ট মনে হয়নি, ওটা একটা হাসি খেলার মতো। তো কংলাক পাহাড়ের চূড়ায় উঠে, কংলাক পাহাড় হচ্ছে যে আপনার প্রায় সমুদ্রের তীর থেকে আঠারোশো ফুট উপরে। তো ওই কংলাক পাহাড় উঠে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে একটা দাদু মানে খুব সুন্দর করে ওনাদের ঝুম ফসল ওনারা যে কাঁধে করে নিয়ে আসেন, যে ঝুড়িতে করে নিয়ে আসেন, একটা খুব ঝুড়ি বুনছিলেন খুব সাবলীলভাবে এবং কি বলে উনি তা অনেক সময় তাকিয়েও দেখছিলেন না, এটা তার মাপ হয়ে গেছে। তো খুব এটা মনোযোগ দিয়ে দেখছিলাম আর আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আপনারা বিভিন্ন জিনিস তো দেখেন, আমি হয়তো বিভিন্ন জিনিস দেখি কিন্তু এরকম জিনিস সচরাচর চোখে পড়ে না। তো যাই হোক, পুরোটা দেখার ইচ্ছে ছিল কিন্তু দাদুকে রেখে চলে আসলাম। এরপরে এখান থেকে এই যে পাহাড়, মানে কি সুন্দর। তো এই ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, সূর্য নামে নামে এমন অবস্থা। তো আমরা কিছু ছবি টবি তুলে এরপরে নেমে গেছিলাম। সন্ধ্যা তুমি তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার দাবার, বাঁশকরল, পাহাড়ি বিভিন্ন খাবার দাবার আইটেম এখানে আছে। তারপরে এছাড়া আপনার বাঁশের তৈরি বিভিন্ন মগ, ফ্লাস্ক, ট্রে, বিভিন্ন জিনিস এখানে পসরা নিয়ে বসেছে, মানুষজনও খুব আগ্রহ নিয়ে কিনছে। তো আমি এখান থেকে এরকম কিছু কিনিনি। এরপরে এই সাজেক মসজিদে এশার নামাজ পড়া হয়েছিল এবং মসজিদটা এত সুন্দর কি বলবো, বিশেষ করে মেহরাবের ডিজাইন এবং লাইটিং মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা এইটার ডিজাইন করার যিনি তত্ত্বাবধান করেছেন, আমি বলবো যে আলহামদুলিল্লাহ তার রুচির প্রশংসা করতে হয়। খুব সুন্দর গম্বুজ, মাঝখানে একটা গম্বুজ এবং চারপাশে চারটা মিনার। আমার ভুল হয়ে থাকলে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। এবং নামাজ পড়ে বের হয়ে দেখলাম খুব সুন্দর চাঁদ ওরা দাঁড়িয়ে আছে। আর এখানে বাঁশের বাঁশের ভিতরে করে আপনার বিভিন্ন জিনিস রান্না করা হচ্ছে। একটা হচ্ছে যে chicken, bamboo chicken, bamboo biryani, তারপরে হচ্ছে আপনার এই বারবিকিউ তৈরি করা হচ্ছিল। আমার তখন একটা জিনিস আসলে তখন মনে হয়নি, আসার পর যেটা বুঝতে পেরেছি যে তখন তো পাহাড়িদের কাছে ওইরকম আমাদের মতো হাঁড়িকুড়ি অ্যাভেলেবেল ছিল না। তাহারা তারা এই বাঁশের ভিতরে ভরে ভাত, তারপরে মাংস, হ্যাঁ এরকম বিভিন্ন জিনিস তারা রান্না করতো। ওই জিনিসটা, ওই ঐতিহ্যটা এখনও টিকে আছে। এছাড়া একটা ছোটোখাটো স্ক্যাম, এটা স্ক্যাম বলে না, এটা অনেকে শখের বসে করে যে বাঁশের ছোটো ছোটো চঙ্গিতে করে হচ্ছে চা খায়, দেখতে অবশ্যই খুব সুন্দর লাগে। তো এই তো চলে এসেছে আমাদের রাতের খাবার।
ব্যাম্বো বিরিয়ানি। তো আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ এটা ওই এলাকার জন্য ঠিকই আছে। তো এরপরে আমরা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ যদি একটু পরে উঠেছিলাম এবং খুব সুন্দর মেঘ, হ্যাঁ, আমরা খুব সময়টা খুব উপভোগ করেছি। তো এই মেঘটা আসলে শরৎকালে আরও ভালো দেখা যায়, কিন্তু আমরা যে সময় শরতে যে সময়ে প্ল্যান করেছিলাম ওই সময় একটু সমস্যা চলছিল, যার কারণে আমাদেরকে শীতেই আসতে হয়েছে। এরপরে মেঘ টেক দেখা শেষে সবাই সকালে নাস্তা করার পর্যন্ত একটা বেশ ভালো সময় হাতে ছিল। অনেকে রেস্ট করেছে, ফ্রেশ ট্রেশ হয়েছে। আমরা প্রায় চৌত্রিশ জনের মধ্যে ছিলাম। আরেকবার বলি, চলো দেশটা ঘুরি শেয়ারে আমাদের মিনাজ ভাইয়ের সাথে আমরা গিয়েছিলাম চৌত্রিশ জন। তো ভাইদের এটা মনে হতো এটা প্রমোশন, আসলে প্রমোশনাল না, ভাইদের আচার ব্যবহার এবং ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। এরপরে এই দেখতে পাচ্ছেন I love Sajek, যেখানে সাজেকে আসার একটা স্মৃতি মানুষ এখানে তুলে রাখে। তো রাত্রে তো আপনারা দেখেছেন যে সাজেকের ভিতরের, সাজেক মসজিদের ভিতরের ভিউ। তো এরপরে আমি সকালবেলা আমরা এখানে এসে এই এখানে মসজিদ এখানে চলে এসেছিলাম এই পাহাড়টাতে এসে, এখানে এসে খুব সুন্দর মেঘ দেখলাম। তারপরে একটু যখন আলো ফুটলো আমরা তখন এই সাজেক মসজিদের বাহিরটা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমি দূরের থেকে যত যতটুকু যাই মনে হয়েছিল, আসার পরে মসজিদের ভেতর বাহির দেখে আলহামদুলিল্লাহ আমি খুবই অভিভূত। তো এরপরে যখন সকালের একটু আলো ফুটলো, সবাই সকালে নাস্তা করে চলে এসেছিলাম আমরা এখানে লুসাই গ্রামে। এটা আসলে এখানে লুসাইরা বসবাস করে না, এটা একটা মডেল গ্রাম বলা চলে। এবং গ্রামের এই মডেল গ্রামের সাথে সাথে এখানে একটা রিসোর্ট আছে। তো ঢোকার সাথে সাথে এখানে দুইটা জিনিস দেখলাম, যে ডান পাশে যে লুসাইরা ওরা যে শিকার করে, শিকারের একটা চিহ্ন, এবং বাম পাশে দেখলাম যে একটা মানুষবিহীন একটা দোকান। তো এখানে বিভিন্ন জিনিস, থাংসু হপা ছিলেন সবচেয়ে সম্মানিত ব্যক্তি এবং প্রাচীনকালে লুসাই লুসাই সম্প্রদায়ের সর্বোচ্চ মর্যাদাধিকারী ছিলেন। এবং ভেতরে লুসাইদের জীবনযাপনের এই যে তাদের চুলা, রান্নার ঘর এবং হচ্ছে যে তাদের লাকড়ি রাখার জায়গা, তাদের ঘুমানোর জায়গা। তো এটা পেরিয়ে আমি একটু দেখার চেষ্টা করছিলাম যে এখান থেকে, যেহেতু এটা একটা ঢাল ছিল, এই ঢালু থেকে পুরো মডেল গ্রামটাকে আসলে কেমন দেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছিল, এত সুন্দর গাছপালা। এবং এই জায়গাটা হচ্ছে ওদের কিশোরদের একটা ট্রেনিং সেন্টার বলা চলে। এখানে একটা আপনার দেখলাম যে একটা চুল্লির মতো জায়গা আছে, যেখান থেকে বাইরে থেকে এদের শিশুরা হচ্ছে যে তারা এই তারা যাতে উষ্ণ থাকে এবং আলো থাকে, লাকড়ি সরবরাহ করা হতো। এবং এখন এখানে তারা ট্রেনিং নিত। আপনারা যারা ভিডিও পজ করে এইগুলো পড়ে নিতে পারেন, এই জন্যই আসলে আমি একটু লম্বা করে ভিডিও করেছি। এবং একটা দেখলাম ছোটোখাটো একটা লাইব্রেরির মতন, অনেকগুলো বই ছিল। আসলে আমরা সবাই ঘোরাঘুরি করছিল, যার কারণে পড়ে দেখার আসলে সুযোগ হয়নি। তো আবার এই যে এখানে ওদের ওরা এরকম যে যারা শিকার করে, শিকারীরা, লুসাই সম্প্রদায়ের যুবকেরা শিকার করে, শিকার করে তারা একদম তাদের যে পাড়ায়, পাড়ার শুরুতে এটা রেখে দেয়। এবং এই যে এই পাশটা হচ্ছে যে এই মডেল পাড়ার সাথে রিসোর্ট। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ হলো, আমরা চলে আসছিলাম। তো সাজেকে যেটা দেখলাম যে যাওয়া আসা এবং দুইবারই শিশুরা হাত নাড়িয়ে নাড়িয়ে পর্যটকদের অভ্যর্থনা জানায়, বিদায় জানায়। আর এই তো পাহাড়ি নদী, এটা কাসালং নদী। এটা দুইটা ধারা, এটা বাম, এটা আসলে যাওয়ার সময় ডান পাশে এবং বাম পাশে হচ্ছে এটা দুইটা ধারা একসাথে হয়ে কাসালং নদী এক নদী একসাথে হয়ে কাসালং নদী না ধারণ করে কাপ্তাই লেকে গিয়ে পড়েছে। তো আবার চলে এলাম হচ্ছে বিলাইছড়ি সেনা ক্যাম্পে। এখান থেকে আবার আমাদেরকে বিদায় জানানো হলো, একত্রিত করে বিদায় জানানো হলো। এখান থেকে এসকর্ট শেষ। তো এই তো আবার সেই সেতুর কাছে আমরা চলে আসলাম এবং খুব সতর্কতাভাবে হচ্ছে যে আমাদের জিপ এই জায়গাটা ক্রস করছিল, যেহেতু এটা বারবার হচ্ছে বর্ষায় অনেক সময় এটা নিউজ আসে না কিছু যেটা ক্ষতিগ্রস্ত হয়। অবশ্যই পাহাড়ি নদীর তোর অবশ্যই অনেক বেশি। তো এরপরে আমরা তো খাগড়াছড়ি আবার চলে আসলাম। আমাদের সাজেক ভ্রমণ খাগড়াছড়ি থেকে খাগড়াছড়ি সাজেক ভ্রমণ এখানেই শেষ। এরপরে আমরা যাব আলুটিলা, আলুটিলাতে। তো এই ভিডিওটা আলাদা করে করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।